বেশ কয়েক মাস পর আমরা আবার নতুন একটা ভ্লগ নিয়ে আসছি। হ্যাঁ জানি মাঝখানে অনেক দিন হয়ে গেল আমরা কোনো ভ্লগ সেরকমভাবে দিইনি। আজ আমরা যাচ্ছি কালিম্পংয়ে। বের হতে বেরোতে বেশ অনেকটাই দেরি হয়ে গেছে, এখন মোটামুটি বাজে একটা, আর আমরা এখন আছি তেলিপাড়াতে। তেনজিংও এবার আমাদের সাথে যাচ্ছে। মাঝখানে আমরা অনেক জায়গায় ঘুরতে গিয়েছিলাম, কিন্তু সেরকমভাবে আমি কোনো ব্লগ দিইনি আমাদের চ্যানেলে। তো আজকের ব্লগটা দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে, আর অবশ্যই কমেন্টে জানাবেন কেমন লাগলো। তো চলতে থাকুন আর দেখতে থাকুন আমাদের এই ব্লগটা।
বিশে এপ্রিল সকালের খাওয়া দাওয়া করে সব কাজ থেকে বিরতি নিয়ে ব্যাকপ্যাক করে অর্ধেক সংসারকে গাড়ির ডিক্কিতে বন্ধ করে আমরা চললাম কালিম্পং। এবার আমরা থাকব কালিম্পংয়ের ডেলোর কাছেই অবস্থিত yuru retreat. Cooch Behar থেকে যখন রওনা হয়েছিলাম বেশ রোদ ছিল, কিন্তু পাপড়খেতি পার করার সাথে সাথেই আকাশ যেন মেঘলা করে আসলো, আর লাভার রাস্তাটা ছিল কুয়াশাচ্ছন্ন। গাড়ির স্পিড তখনও তিরিশেরই নিচে। দেখুন, দেখতে দেখতে চা বাগান পার করে পৌঁছে গেলাম চিলিতে। এটা কিন্তু পাপড়খেতি পার করি। এখানে একটা ছোট্ট খাওয়ার রেস্টুরেন্টে দাঁড়িয়েছিলাম, সেখানে আমরা অর্ডার করেছিলাম ওয়াই ওয়াই আর সাথে দু তিন প্লেট মোমো। যেমনটা বলেছিলাম, রাস্তায় কিন্তু প্রচুর কুয়াশা পেয়েছিলাম, সাথে ঝিরিঝিরি বৃষ্টিও। তবে সেই ঝিরিঝিরি বৃষ্টিটা কিন্তু ডেলোতে পৌঁছতে পৌঁছতে ভয়ঙ্কর বৃষ্টিতেই পরিণত হয়েছিল। গাড়ির স্পিড কখনো তিরিশ, কখনো বা পঁয়ত্রিশ, এর ওপরে কিন্তু ওঠানোই যাচ্ছিল না। তবে যারা নর্থ বেঙ্গল প্রেমী তারা কিন্তু এই কুয়াশায় মোড়া পাহাড়ের প্রেমেই বারে বারে ফিরে আসে নর্থ বেঙ্গলে। বৃষ্টি, কুয়াশা, পাহাড় তিনটি বিষয়ই কিন্তু ভ্রমণ পিপাসু মানুষের কাছে ভীষণ আকর্ষণীয় বস্তু। কথা বলতে বলতে বেশ খানিকটা পথ চলে এসেছিলাম, তাই গাড়ি থামিয়ে একটু জিরিয়ে নিলাম আর কিছু ফটো আর ভিডিও ক্যামেরায় বন্দি করে আবার রওনা হয়ে গেলাম। yuru retreat কিন্তু ডেলোর একদম সামনেই, পায়ে হাঁটা পথ। পৌঁছতে পৌঁছতে সন্ধ্যা প্রায় সাড়ে পাঁচটা হয়ে গিয়েছিল। ফাইনালি আমরা পৌঁছে গেলাম ডেলোর একদম সামনে, আমাদের ডেস্টিনেশন yuru retreat. কুয়াশায় ঘেরা পাহাড়ি রাস্তা কিন্তু ভীষণ সুন্দর লাগে দেখতে। দেখুন কি সুন্দর পাশ দিয়ে ঘোড়া দুটো চলে গেল, এটাও কিন্তু বেশ রোমাঞ্চকর। এই হলো ডেলোর yuru retreat রাস্তা। কুয়াশার জন্য সেরকমভাবে কিছু দেখা না গেলেও রাস্তাটা কিন্তু খুব একটা বেশি দূরে নয়, একদমই সামনে। এই রাস্তাটা শেষ হওয়ার একদম মাথাতেই, মানে ওই মোড়ের মাথাতেই একদম ওই yuru retreat.
দেখুন, কথা বলতে বলতে একদম পৌঁছে গেলাম yuru retreat-এর সামনে। বৃষ্টির জন্য তেনজিংকে নিয়ে সরাসরি নামতে পারলাম না, তাই বয়দের ডেকে মালপত্রগুলো আগে বের করে রুমে পৌঁছে দিয়ে তারপর ছাতা নিয়ে তেনজিংয়ের সাথে পৌঁছে গেলাম রুমে। এই হলো আমাদের yuru retreat-এর আমাদের আজকে থাকার রুম। দেখুন, রুমটা কিন্তু ভীষণ সুন্দর, আর এই রুমের থেকে ভিউটাও ছিল অসাধারণ রকমের সুন্দর। যদিও কুয়াশাতে প্রথম দিন আমরা গিয়ে কিছু দেখতে পাইনি, কিন্তু পরের দিনের সকালবেলাটা ছিল অদ্ভুত রকমের সুন্দর। তবে এই কুয়াশাটা দেখতেও কিন্তু সেদিন বিকেলবেলাটা মন্দ লাগছিল না। আর রাত্রিবেলা আর রাত্রের ভিউটা ছিল আরও অসাধারণ। আপনাদের একটু পরে সেই ভিউ দেখিয়ে দেব। এই নিন, এটা ছিল রাত্রিবেলার ভিউ, বেশ সুন্দর। আমরা ছাদে সেদিন বারবিকিউর জন্য আগেই বলে রেখেছিলাম, ওরা সেরকমভাবে ব্যবস্থা করেই রেখেছিল। আর সেদিন কিন্তু পর্কও ছিল, সাথে চিকেনও ছিল। yuru retreat-এ ছাদে বসার জায়গাটা কিন্তু ভীষণ সুন্দর। সেদিন ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছিল বলে প্রথমে ওই শেডের নিচেই বসেছিলাম তেনজিংকে নিয়ে, তারপর বাইরে এসেছিলাম। দেখুন কি সুন্দর জায়গাটা। আর ওনারা কিন্তু শেফ দিয়ে দিয়েছিলেন আমাদের বারবিকিউ করার জন্য। পরে আমরা বলেছিলাম যে না, আমরা আমরা লেট নাইট পর্যন্ত এখানে বসবো, তাই শেফকে আমরা এতক্ষণ আটকে রাখবো না, আমরা নিজেরাই বারবিকিউ করে নেব। তাই আমরা পরে কিন্তু নিজেরাই করে নিয়েছিলাম, শেফ পরে আর ছিল না। খুব একটা বেশি ঠান্ডা না থাকায় তেনজিংকে নিয়ে কিন্তু আমরা বেশ কিছুক্ষণ সময় রাতে ছাদে কাটিয়েছিলাম।
Good morning, good morning from yuru retreat. এটা কালিম্পংয়ে। কালকে আমরা এসেছিলাম সন্ধে মোটামুটি পাঁচটা সাড়ে পাঁচটার দিকে আমরা এখানে পৌঁছে গিয়েছিলাম। আসার পর খুব একটা বেশি ভিডিও করা হয়নি, কারণ আমরা প্রচণ্ড টায়ার্ড ছিলাম, যেহেতু বেবি নিয়ে আমরা ট্রাভেল করছি। তো বেবি নিয়ে ট্রাভেল করলে আপনারা জানেন যে ঝুঁকিটা অনেক বেশি থাকে সবসময়, আর আমাদের খুব কনসিয়াস থাকতে হয়। আর যেহেতু আমরা এখন কারে মোটামুটি আমাদের সব ট্রিপগুলো করি, যেহেতু তেনজিং আমাদের সাথে থাকে, ওকে তো আর বাড়িতে রেখে এখন আর আসাই একদম ইম্পসিবল, কারণ ও থাকতেই চায় না, এখন আমাদের সাথেই চলে আসতে চায়। তো এর জন্য আমরা বাইক ট্রিপ মোটামুটি এখন বন্ধই রেখেছি। বাইক ট্রিপ শুরু হবে আবার কয়েক বছর পর আশা করছি, এখনও পর্যন্ত জানি না পরবর্তীতে কী হবে, হতেও পারে নাও হতে পারে। তবে হ্যাঁ, এখন কার ট্রিপে আমরা যাব, আর হচ্ছে ভীষণ সুন্দর সুন্দর জায়গাগুলোতেই যাব, আর আপনাদের নতুন নতুন ডেস্টিনেশনগুলোর ভিডিও আপনাদের কাছে আনবো।
আর অবশ্যই কিন্তু আপনারা আমাদের সাথে থাকবেন। আপনারা আগে যেরকমভাবে সাপোর্ট করেছেন, আশা করছি এবার কার ট্রিপটা যেরকমভাবে শুরু করলাম সেখানেও আপনাদের এই সঙ্গটা আমরা পাবো। সাথে থাকুন আর দেখতে থাকুন Thelazycouple। আর আমরা যেহেতু বেবি নিয়েই ট্রিপগুলো করছি, তো আপনাদের হয়তো আমাদের ব্লগগুলো দেখে কিছু হলেও সুবিধা হবে যে বেবি যদি আপনাদের সাথে থাকে ট্রিপে, তো আপনারা কী করে সেই প্ল্যানগুলো করবেন আর এক্সিকিউট করবেন। যেরকম বেবিকে রাস্তায় খাওয়ানো, তারপর বেবি যদি শরীর খারাপ হয়ে যায় সাডেনলি, তখন আপনারা ট্রিপে কী করবেন, এসব সব ছোটো ছোটো জিনিসই আপনারা পাবেন আমাদের ব্লগে। কারণ আমরা মোটামুটি দু তিনটা ট্রিপ তো করলাম যেগুলো ভ্লগ দেওয়া হয়নি, সেগুলোর মধ্যে তেনজিংয়ের শরীরও খারাপ হয়েছে, সর্দিও ছিল। একটা ট্রিপে ছিলাম সেখানে ওর পেটটাও একটু গন্ডগোল হয়ে গেছিলো। তো সব কিছু মিলিয়েই থাকে। তো দেখতে থাকুন, আশা করি আপনাদের হেল্প হবে আমাদের ব্লগগুলো দেখে। আর স্পেশালি যারা নিউ মম, তাদের না অনেক প্রশ্ন থাকে, তারা সামনাসামনিও আমাকে অনেক প্রশ্ন করে যে তোমরা এত ছোটো বেবি নিয়ে কী করে ট্রিপগুলো করো, তোমরা তো এত বেশি ঘুরতে যাও, মোটামুটি প্রত্যেক মাসেই তোমরা ছোটো ছোটো ট্রিপ করো। আর যখন তেনজিংয়ের ছয় কি সাত মাস ছিল তখন আমরা একটা বড় ট্রিপও করেছিলাম, আমরা পুরী গিয়েছিলাম বেশ কিছুদিনের জন্য। তো সেগুলো কী করে ম্যানেজ করি, আর সেখানে তেনজিংয়ে যেরকম অনেকেই বাইরের জল বাচ্চাদের খাওয়ান না, আমরাও খাওয়াই না। বাইরের জল বলতে আমরা বিসলারি খাওয়াই, ওরকম করে দোকান থেকে হঠাৎ করে জল পেলাম খাইয়ে দিলাম, আমরা সেরকম কিছু করি না। আমরা বিসলারি সবসময় ক্যারি করি। আর তাছাড়াও আমরা বাড়ি থেকে অলরেডি পাঁচ ছ লিটার জল কিন্তু আমরা ক্যারি করি। কিন্তু যখন আমরা পুরীতে গিয়েছিলাম তখন আমরা বেশি জল ক্যারি করেছিলাম, কিন্তু সেটা রাস্তায় শেষ হয়ে গেছিলো, তখন কিন্তু আমরা যেরকম বিসলারি ক্যারি করেছিলাম। তো এইভাবে ছোটো ছোটো জিনিসগুলো আমরা একটু খেয়াল রাখি। তবুও শরীর খারাপ হয় তেনজিংয়ের, কিন্তু হ্যাঁ এভাবেই চলে। আর কিছু মেডিসিনও আমরা ক্যারি করি। আর বেশি বকবক করবো না, ভিডিওটা অনেক বেশি লেন্দি হয়ে যাবে। তো দেখতে থাকুন আমাদের এই ভিডিওটা, আর কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।
যেদিন আমরা পৌঁছেছিলাম সেদিন কিন্তু আপনাদের yuru retreat-এর সম্পূর্ণ ভিউটা দিতে পারিনি, তাই সকালবেলা ক্যামেরা হাতে বেরিয়ে পড়লাম সমস্ত yuru retreat-এর ভিউটা আপনাদের সামনে তুলে ধরার জন্য। জায়গাটা কিন্তু ভীষণ সুন্দর, ক্যামেরায় যতটুকু বন্দি করতে পেরেছি ততটুকু আপনাদের জন্য নিয়ে এসেছি। কিন্তু ওই জায়গাটাতে গেলে আপনাদের মনে হবে এখানে একটু দাঁড়িয়ে ফটো তুলে নিই, ওখানে একটু দাঁড়িয়ে ফটো তুলে নিই। জায়গাটা এতটাই ফটোজেনিক। চলুন ভেতরে যাই আর ভেতরটা দেখাই কি সুন্দর ডেকোরেশন করা। এখানে ঢুকতেই ছোট্ট একটা জলের মধ্যে কিছু মাছ রাখা আছে। তেনজিং তো এটা দেখে ভীষণ খুশি হয়ে গিয়েছিল। আর এত সুন্দর মাছগুলো লাগছিল দেখতে, যদিও জলটা একটু নোংরা হয়ে গেছে, তবুও মাছগুলো কিন্তু দেখা যাচ্ছিল। তেনজিং তো বড্ড খুশি এই মাছটা দেখে।
এটা হলো yuru retreat-এর রিসিপশনটা। এখানে কিন্তু বেশ সুন্দর জায়গা আছে ফটো তোলার, আর বাইরে দিয়ে পাহাড়ের যে ভিউটা আসে সেটা অসাধারণ রকমের সুন্দর। চলুন দেখাচ্ছি। আর বাইরের জায়গাটাতে বেশ নানান রকমের ফুলের গাছ লাগানো, দেখুন কি সুন্দর লাগছে দেখতে। আর এটা হলো রুমে যাওয়ার মেন এন্ট্রান্সটা, এটাও কিন্তু বেশ সাজানো গোছানো। এখানে ব্রেকফাস্ট কিন্তু কমপ্লিমেন্টারি ছিল। প্রথম দিন আমরা ব্রেকফাস্টে নিয়েছিলাম রুটি, সাথে ডিমের একটা তরকারি ছিল, আলুর একটা ভাজা ছিল, সাথে চা কফি তো ছিলই। এছাড়াও যারা ব্রেড খান তাদের জন্য ছিল ব্রেড, অমলেট, জ্যাম, বাটার, এইসবই ছিল। সেটাও কিন্তু বেশ ভালোই ছিল। আমি আমার প্লেটে যদিও নিয়েছিলাম রুটি আর দু রকমের তরকারি, কারণ এটা আমি মোটামুটি রোজ দিনই বাড়িতে খাই, তাই ঘুরতে গিয়েও ব্রেকফাস্টটা চেঞ্জ করতে আর মন চাইলো না।
আমরা এখন বেরোচ্ছি লাঞ্চ করতে, আর আমরা যাব ক্লাউড নাইনে। চলুন আমাদের সাথে।
দুপুরবেলাতে স্নান ফান করে একদম রেডি হয়ে তেনজিংকে রেডি করিয়ে নিয়ে আমরা গিয়েছিলাম ক্লাউড নাইনে। লাস্ট ভিডিও যারা আমাদের দেখেছিলেন কালিম্পংয়ের, আমরা কিন্তু ক্লাউড নাইনে ছিলাম। এবার শুধু যাচ্ছি লাঞ্চের জন্য, কারণ ক্লাউড নাইন আমাদের দুজনেরই ভীষণ প্রিয় একটা জায়গা, আর এখানের খাবারও কিন্তু খুবই নাম করা। অনেকেই জানেন যে ক্লাউড নাইন খাওয়ার জন্য ভীষণ বিখ্যাত। আর আমরা এখানে গিয়ে অর্ডার করেছিলাম নেপালি থালি। নেপালি থালির মধ্যে কিন্তু শাক ছিল, কুমড়ো ছিল, আলুর একটা তরকারি ছিল, শশার একটা শশার দই দিয়ে একটা রায়তার মতো করা ছিল, বেশ ভালো ছিল।
হ্যাঁ,
এরপর আমরা লাঞ্চের পর এসেছিলাম মার্কেটে। যদিও সেদিন রবিবার থাকায় মার্কেটটা বেশিরভাগই দোকান বন্ধ ছিল, তবুও আমরা কিছু কিছু জিনিস কিনেছিলাম, যেরকম দল্লে কিনেছিলাম, আর একটা আচার কিনেছিলাম, এই সমস্ত কিছু টুকটাক জিনিস কিনেছিলাম। এই দোকানটার থেকেই কিনেছিলাম। এই দোকানটাই খোলা ছিল, বাদবাকি আশেপাশের দোকানগুলো কয়েকটা খোলা ছিল, কয়েকটা বন্ধ ছিল। কিন্তু এখানে বেশ ভ্যারাইটিস রকমের আচার আর দলে পাওয়া যাচ্ছিলো। কোনোটা ভিনিগারে চোবানো ছিল, কোনোটার দলের আচার ছিল, বেশ ভালোই ছিল। তারপর ফিরে এসে বেশ খানিকটা রেস্ট নিয়ে তারপর আবার একটু আড্ডা দেওয়ার জন্য বসেছিলাম ছাদে। সেদিনের রাতটাও বেশ মজা করেই কাটিয়েছিলাম, কারণ সেটা ছিল আমাদের সেখানে লাস্ট নাইট।
এরপর সোজা রাতের ডিনার করলাম। ডিনারে কিন্তু সেরকম বিশেষ কিছু নিইনি। ডিনারে ছিল মুসুরির ডাল, অমলেট আর আলু ভাজা। বাইরে গেলে আমরা ডিনারে মোটামুটি এটাই অর্ডার করে নিই, কারণ যেহেতু স্ন্যাক্সটা একটু হেভি হয়ে যায়, তাই রাত্রিবেলা একটু হালকা ফুলকাই চলে আমাদের। আর আমার আর বিকাশ দুজনেরই এটাই পছন্দ। এরপরে সকালবেলায় ব্রেকফাস্টে ছিল আলুর পরোটা আর সাথে ছোলার ডাল। ওনাদের কাছে আমরা বলেছিলাম রুটি হবে কিনা, তো ওনারা বললো যে না, আজ রুটি হবে না, আলুর পরোটা আর বাটার ব্রেড ছাড়া কিছুই হবে না। এরপর ব্রেকফাস্ট করে তেনজিংকে রেডি করিয়ে লাস্ট বারের মতো পাহাড়টাকে চোখ জুড়িয়ে দেখে নিয়ে বেরোয় পড়লাম বাড়ির জন্য। এই ছিল আমাদের কালিম্পং ঘোরার গল্প। The lazy couple আপনাদের সামনে আবার আসবে নতুন একটা গল্প নিয়ে, নতুন একটা ঘোরার জায়গা নিয়ে। ততক্ষণ পর্যন্ত সঙ্গে থাকুন আর দেখতে থাকুন the lazy couple. অবশ্যই সাবস্ক্রাইব করবেন।